জানো, আজ আমাদের বাড়িতে এক আলাদা ধরনের প্রজাতি এসেছে। এগুলো ছোটোবেলায় অনেক দেখেছি গাছে ঝুলে থাকতে। তো এই প্রজাতিটার নাম কি, কোথার থেকে এসেছে, বাড়িতে আসা ভালো কি না, চলো তোমাদের বিস্তারিত জানাই।
দেখতে
তার আগে ভিডিওটা শুরু করে নিই। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. আজ বৃহস্পতিবার, সকাল তখন 8টা। সব কাজ বাজ করে সিঁড়িতে যখন বসে গল্প করছিলাম চা খেতে যাব বলে, তখন ম্যাওগুলো ছুটতে চলে গেল দেখলাম নারকেল গাছের গোড়ায়। নারকেল গাছের গোড়ায় আমিও তাড়াতাড়ি করে গেলাম, দিদি বলার সাথে সাথে গিয়ে দেখছি একটা হচ্ছে বাদুর বা চামচিকে পড়ে রয়েছে। এটাকে চামচিকেই বলে। বাদুর অনেক বড় হয়, আর এই চামচিকি বলো, বাদুর বলো, পেঁচা বলো, এরা দিনে দেখতে পায় না, ঠিক আছে? এই জন্য এমনভাবে শুয়ে রয়েছে মনে হচ্ছে মারা গেছে। কিন্তু একে আমি ধরেছি, এ আওয়াজ করছিল, তারপরে শ্বাস নিচ্ছিল জোরে জোরে। তাই এই যতক্ষণ জীবিত রয়েছে একে তো কষ্ট দেয়া যায় না, তাই একে তুলে রেখেছিলাম একটা টুলের ওপরে, যাতে ও সন্ধে হলে চলে যায়।
তুমি রাখো, ঝুলিয়েই থাকে না। তোকে বিড়াল কুকুর নিয়ে যেত, বাঁচিয়েছি।
আর ও এত রেগে যাচ্ছিল, ওর কাছে ফোন নিয়ে যাচ্ছিলাম, তারপরে কাঠি দিয়ে যখন হুস হুস করছিলাম বা কৌটো নিয়ে হুস হুস, ও রেগে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ।
কি সুন্দর দাঁত। হুম, হ্যাঁ, ছেড়ে কি হ্যাঁ।
তো এটাকে চামচিকি বলে। বাদুর তো সন্ধেবেলায় সেই বড় বড় ডানা, ওগুলো বাদুর বলে। আর এগুলোকে কলা বাদুর বলে বা চামচিকি বলে। এগুলো বেশিরভাগ কলা গাছে থাকে। তো এটা মনে হয় নারকেল গাছে ছিল বা নারকেল গাছের থেকেই পড়েছে যেহেতু, তাই বললাম এটা নারকেল গাছে ছিল। আর কদিন আগে আমাদের বাড়ির এখানে খুব ঝড় হয়েছিল, অনেক জায়গাতেই ঝড় হয়েছিল, নদিয়া থেকে শুরু করে মানে অনেক জায়গায় ঝড় হয়েছিল। তো ওই ঝড়ে আমাদের বাড়িতে হচ্ছে তোমার একটা বড় নারকেল গাছ ছিল, পেছন দিকে সেই নারকেল গাছটায় বাজ পড়েছিল। আর ওই বাজ পড়ে নারকেল গাছের সাথে যেই সব সুপারি গাছগুলো ছিল, তার সাথে যে কলা গাছগুলো ছিল, সেইগুলোতে সবই আগুনের গোলার মতো পড়ে, যার জন্য প্রতিটা গাছ নুইয়ে যায়, তারপরে নিজে নিজেই পড়ে যায়, এমনকি পাতাগুলো পুড়ে পুড়ে ঠোসকার মতো হয়ে যায়, গাছগুলো সব মারা যেতে থাকে। তো সকালবেলায় দেখলাম যে বাদুরটা পড়েছে, বাদুরটাকে নিয়ে আসি আর সাথে সাথে ভিডিও করে নিই, তাই করে নিয়েছি। আর ওই বাজ পড়া এই প্রথমবার দেখেছি। বাজ যখন পড়লো না, তখন আমাদের ঘরের কারেন্টের তার বলো, বাথরুম পায়খানার তার বলো, তারপরে বোর্ডের লাইন বলো, এমনকি আমাদের ঘরের টিভিটাও নষ্ট হয়ে গেছিলো এই বাজ পড়ে। আর এত আলো হয়েছিল যখন বাজটা পড়েছে, ভাবিনি যে আমাদের বাড়ির পেছনে, এমনকি আমাদের বাড়িতেই পড়েছে। ভেবেছি পুকুর টুকুর রয়েছে, তারপরে তোমার মাঠবিল রয়েছে, কাছে পিঠে কোথাও পড়েছে হয়তো হয়েছে, কিন্তু কারেন্টের তার ছিঁড়ে ঝিরঝির আওয়াজ, আগুন, এইসব করাতে খুব ভয় লেগেছে। তাড়াতাড়ি করে বাবাকে ডেকে নিয়ে এসে পরের দিনই সারিয়ে নেওয়া হয়েছে। তো টিভিটা তো অনেক টাকা লেগেছে, আর মোটামুটি এখন টিভিটা ভালোই আছে, কোনো কিছু হয়নি ঠাকুরের দয়ায়। কিন্তু এত বড় একটা বিপদ গেছিলো, কি যে বলবো তোমাদের। কটা দিন ধরে আমাদের বাড়িতে এত পরিমাণে ঝড়ঝাপটা যাচ্ছে, মানে কিছু বলার নেই। যাই হোক, ঠাকুরের ওপরে বিশ্বাস রেখে চলো ভিডিওটা দেখতে থাকি।
তারপরে চলে গেছিলাম, আজকে বৃহস্পতিবার ছিল। বৃহস্পতিবার মানেই হচ্ছে লক্ষ্মীবার হিন্দু ধর্মে। তো সকালবেলায় সব কিছু মা জোগাড় যন্ত্র করতে করতে দেখি পেছন থেকে বাবা এসে ব্যাগটা দিয়ে দিল। আর আজকে বাবা সেরকম কিছু নিয়ে আসেনি, টাটকা একটা হচ্ছে কাটা কাতলা মাছ নিয়ে এসেছিলো পিস পিস করা, আর আমার জন্য শিঙি মাছ নিয়ে এসেছিলো। আর কালকে রাতেই বাবা কুলেখাড়া, আলু, ডাল যেগুলো পারে সেগুলো নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়িতে সকাল সকালই রান্না হয়। ওই 12টার সময় সকালের খাবার, 4টের সময় দুপুরের খাবার হয় না। আমাদের বাড়িতে 9:30টার সময় সবার খাওয়া হয়ে যায়, জোর 10টা। দুপুরে খাওয়া 1:30 থেকে 2টো, বিকেলে আবার তোমার 6টা থেকে 7:30টার মধ্যে ভারী থেকে শুরু করে চা বিস্কুট, তারপর আবার রাত 10:30টার সময় খেয়ে 11টা থেকে 11:30টার মধ্যে শুয়ে পড়া। সকালবেলায় উঠে আবার প্রতিদিনকার মতো নিত্যদিনের যার যার যা কাজ থাকে সেগুলো, কারণ আমরা তোমাদের বলেই আমাদের কাজ ভাগ করা থাকে, তাই যাই হয়ে থাক তোমার করতেই হবে। তো আজকে মেনুতে কি কি ছিল তোমাদের বলি। আজকে ছিল কাতলা মাছের ঝোল ছিল, আর আলু দিয়ে আর গাঠি দিয়ে ছিল আলুর বড়া, ছিল পটল ভাজা, ছিল কচু শাক নারকেল দিয়ে। হ্যাঁ, তো অনেক কিছু, অনেক কিছু মা করেছিল। অনেক দিন পর আলুর ভাজা খাচ্ছি, মানে আলু ভাজা না সরি, আলুর বড়া খাচ্ছি। কেন অনেক দিন পরই খাচ্ছি বললাম, কারণ এখন অনেকটা ভাজা পুরি বাদ দিয়েছি, যখন থেকে ডায়েট করছিলাম তখন থেকে খাচ্ছিলাম না। বলতে বলতেও খাচ্ছিলাম, কিন্তু আলুর বড়াটা অনেক দিন পর। তারপরে নারকেল কুচো করে রেখেছিলাম বাড়িতে, আর এবার যা নারকেল খেয়েছি এরকম নারকেল কোনোবার মনে হয় খাই না, এত খেয়েও মনে হয় দেহ মানে আত্মার ভরে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কখনো না করি না। তারপরে হঠাৎই রান্না করতে করতে মা বলছে ওইদিকে মেঘ হচ্ছে গিয়ে কালো হয়ে আসে, জামা কাপড় সব তুলতে তুলতে আমি ফোনটা নিয়ে এসে ক্যামেরা করা শুরু করে দিয়েছি যে আজকে একটা ভালো দিন শুরু হয়ে গেছে। যখনই মা কড়াইতে নারকেল ভাজা ভাজা করছে, মেঘের এত ডাক হচ্ছে, আমি ক্যামেরা বন্ধ করবো নাকি ভিডিওটা ছেড়ে দেবো বুঝতে পারছি না।
দেখো তো বৃষ্টি হয়নি, বৃষ্টির মতো মেঘ হয়ে।
তারপরে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আর বৃষ্টি দেখলেও আর স্নান করতে ইচ্ছা করে না, কারণ আমাকে আমার ডাক্তার বলেছে কোনো মতে বৃষ্টিতে ভিজবে না, কারণ আমার ঠান্ডা প্রচুর হয়। তাই এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখনও আমার ঠান্ডা লাগায়, যারা দেখো বা গলার আওয়াজ শুনে বুঝতে পারবে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। জানি না কেন এত কিছু মেনে চললেও আমার ঠান্ডা সহজে কমতে চায় না। তাই বৃষ্টির জলে এখন ছাড়া মানে চান করা বন্ধই করে দিয়েছি। আর দুপুরের খাবারে কী কী ছিল সেগুলো বলে দিলাম তোমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর যারা এখনও পেজটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।